আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে বাইন্যান্স ওয়েব থ্রির অফার নিয়ে। অনেক আগে আপনাদের মাঝে লিস্টাডাও নামের একটা অফার শেয়ার করছিলাম। সেইখানে যারা যারা জয়েন করছিলেন তারা গতকাল রাত বারোটা এগারোটা বারোটার দিকে প্রায় ষাট ডলার করে পাইছেন। যারা হোল্ড করছেন তারা এখন যদি সেল করেন প্রায় দশ ডলার করে পাবেন। আর কালকে রাত্রে ছিল ষাট ডলার, এখন দাম বেড়ে দশ ডলার পর্যন্ত গেছে। তো যারা কাজ করছিলেন তাদের প্রফিটটা হয়েছে। এখন যে অফারটা শেয়ার করবো সেটাও বাইন্যান্স ওয়েব থ্রি অফার। আপনারা যারা জয়েন করতে ইচ্ছুক তারা কী করবেন, বাইন্যান্সে চলে আসবেন, তারপর ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পরে আপনারা উপরের দিকে দেখবেন যে বাইন্যান্স ওয়েব থ্রির অপশন আছে, এই যে একদম উপরের দিকে, ঠিক আছে? এইখানে বাইন্যান্স ওয়েব থ্রির অফার আছে, এখানে চলে আসবেন। এইখানে আসার পরে এখানে নিচের দিকে দেখতে পারবেন যে ডিসকভার নামের একটা অপশন আছে। নিচের দিকে দেখেন ডিসকভার নামের একটা অপশন আছে, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে আপনারা ফ্রিতেও জয়েন করতে পারবেন, আবার চাইলে আপনি ডলার ইনভেস্ট করেও জয়েন করতে পারবেন। আপনার একটা ডলারও খরচ হবে না, কিন্তু এখানে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে ওইটা হচ্ছে লক করে রাখতে হবে যতদিন পর্যন্ত এই ইভেন্টগুলো চলবে। তো কীভাবে জয়েন করবেন আমরা প্রথমটা দিয়ে দেখাই। প্রথমে হচ্ছে এইটার উপর ক্লিক করে দেবেন, এই যে নিচে জয়েন নাও লেখা, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু লোড হবে, দেখবেন উপরের দিকে এইখানে এইখানে লেখা থাকবে জয়েন, ঠিক আছে? প্রথমে একটা জয়েন করতে হবে, তারপর হচ্ছে এইখানে আপনাদের টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে আগে। এখানে যে কোনো একটা কমপ্লিট প্রথম যে টাস্কটা থাকবে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের টুইটারটা কানেক্ট করতে বলবে। আগে টুইটারটা জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, অথবা গুগল দিয়ে যদি করেন তাহলে গুগল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে কানেক্ট করবেন আগে, তারপরে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। কীভাবে করবেন, আমার যেহেতু প্রথমটা করা সেহেতু দ্বিতীয়টা দিয়ে দেখাচ্ছি সেমভাবেই। এই কমপ্লিটের উপর ক্লিক করবেন, তারপর আবার এই কমপ্লিট নাও হলুদ করে লেখা কমপ্লিট নাও এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে টুইটারে নিয়ে আসবে, এদেরকে ফলো করবেন। ফলো করার পরে যে পিন পোস্টটা থাকবে ওটা লাইক করবেন, রিটুইট করবেন, তারপর ব্যাক চলে যাবেন বাইন্যান্স ওয়েব থ্রিতে। যাওয়ার পরে এখানে আবার ওইটা ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন। দেখেন এটা সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে? তারপর তিন নম্বর যে টাস্কটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এটা ক্লিক করবেন, এই যে যে পোস্টে নিয়ে এসছে এটা লাইক করবেন, রিটুইট করবেন এবং একটা কোয়েট টুইট করে দেবেন। এটা লিখবেন হচ্ছে আপনি গুড প্রজেক্ট লিখে একটা কোয়েট টুইট করে দেবেন, তাহলে মনে করেন আপনি ভালো হবে। কোয়েট টুইট করে দিয়ে এখানে চলে আসবেন, তারপর ভেরিফাই নাওতে ক্লিক করবেন।
আচ্ছা, ভেরিফাইতে ক্লিক করবেন, এটা কিছুক্ষণ টাইম নেবে। দেখেন এখানে কিন্তু লেখা আছে ভেরিফাই হতে সর্বোচ্চ পনেরো মিনিট পর্যন্ত টাইম নিতে পারে। তো আপনারা এটা ভেরিফাই করে নেবেন। এখন দেখাই কীভাবে ইনভেস্ট করতে জয়েন করতে পারবেন। এটা হচ্ছে ফ্রিতে। এইটা যদি এটুকু যদি আপনি করেন তাহলে এখানে হচ্ছে টোটাল দেখেন তিন লাখ হচ্ছে অর্ডার যে টোকেন আছে, অর্ডার টোকেন, এটার জন্য আপনি এলিজেবল হবেন। যদি এখানে ইনভেস্ট করেন তাহলে আপনি ওয়ান মিলিয়ন অর্ডার টোকেনের জন্য এলিজিবল হবেন। আর যদি এইখানে হচ্ছে লেখা আছে দেখেন কুল্ট লিকুইডিটি ট্রেড, এখানে যদি ট্রেড করেন তাহলে হচ্ছে আপনি টোটাল প্রায় সাত মিলিয়ন সাত লক্ষ বা বাহাত্তর লক্ষ অর্ডার টোকেনের জন্য এলিজিবল হয়ে যাবেন। তো এইভাবে করে নেবেন আপনারা। সর্বপ্রথম আপনার দুই নম্বরটা জয়েন হন বা না হন, আপনারা কী করবেন, এই যে প্রথম যে অফারটা আছে এইটাই জয়েন করবেন সবাই। এই যে দেখেন এই যে যে প্রথম যে অফারটা আছে এইটাই সবাই জয়েন করবেন। এটা নতুন, এটা শেষ হবে আর কয়েকদিন পরে, সম্ভবত ছয় সপ্তাহ আছে। দেখেন এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, জানুয়ারি মাসের পঁচিশ তারিখ এটা শেষ হবে। তো আপনারা এটা জয়েন করে এটার কাজটা করে নেন। আর দুই নম্বরে যেটা আছে এটা হচ্ছে বারো তারিখে শেষ হবে, এই মাসের পঁচিশ তারিখে শেষ হয়ে যাবে দুই নম্বরে যেটা আছে। তো আপনারা চাইলে এই দুটাই জয়েন করে নিতে পারেন।